নাম্বার হলো অধিক পরিমাণে দোয়া পাঠ করা। সেজদা অবস্থায় দোয়া করার দরকার আছে না নাই? সেজদায় গেলে গুনাহ মাফ হয়, সেজদা গেলে দোয়াও করবেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুল আরাফ পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান। আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে মিনতি এবং চুপি সারে তোমরা আল্লাহ তাআলাকে তোমরা ডাকতে থাকো। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من لم يسأل الله يغضب عليه রাওয়াহু তিরমিজি, রাওয়াহু তিরমিজি। তিরমিজির মধ্যে সে রাসূল বলেন যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ, ঠিক কিনা? মায়ের কাছে বাবার কাছে একবার দুইবার তিনবার এই সময় রাগ করে। আর আল্লাহ বলে আমার কাছে না চাইলে আমি রাগ করি। কেমন আমার আল্লাহ, কেমন আমার দয়ালু আল্লাহ, ঠিক কিনা? এমন আল্লাহ যিনি চাইলে রাগ করেন না, না চাইলে তিনি রাগ করেন। তাহলে চাইবো কার কাছে? হাত উঠে বলেন কার কাছে? যা প্রয়োজন কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। قال النبي صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه وهو ساجد فأكثروا الدعاء رواه مسلم। আল্লাহর নবী বলেন একজন বান্দা সবচেয়ে বেশি নিকটবর্তী হয় যখন বান্দাটা আল্লাহ তাআলার সিজদায় অবনত করা আপাদমস্তক। ফাকসিরুদ দুআ, তখন তোমরা বেশি বেশি দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ। সেজদায় গিয়ে কাঁদবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ সবচেয়ে বেশি নিকটবর্তী হয় বান্দা কখন? যখন সে তার আপাদমস্তক আল্লাহর সামনে সেজদায় অবনত করে দেয়। জোর বলে সুবহানাল্লাহ। কপাল যদি খুলতে হয় তাহলে আপনাকে অবশ্যই সেজদা করা লাগবে, ঠিক কি না? এরপর আসেন করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা সুজুদু ফাজতাহিদু বিদ-দুআই ফাকামিন্না আন ইউস্তাজাবা লাকুম, রাওয়াহুল মুসলিম। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন সেজদায় তোমরা অধিক পরিমাণে দোয়া করো, কেননা সেজদার মধ্যে যদি বান্দা তুমি দোয়া করো তোমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবে।
তাহলে সেজদার মধ্যে দোয়া করলে কবুল করেন তিনি কে? এরপরে আসেন আল্লাহ তাআলার নবী আরো বলেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দয়ার মালিক সেজদার মধ্যে রাসূল করতেন, আল্লাহ তুমি আমার হিসাবকে তুমি সহজ করে দাও। সুবহানাল্লাহ। এরপরে আসেন হযরত আবু বকরকে রাসূল শিক্ষা দিলেন একটা দোয়া আমরা তাশাহুদের পরে, আমরা দুরূদ শরীফের পরে পড়ি কি পড়ি না? এই দোয়াটা আল্লাহ রাসূল হযরত আবু বকরকে শিক্ষা দিলেন। তিনি বলেন, বুখারীর মধ্যে এসেছে, আমার সাথে একটু বলেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। হে আল্লাহ, আমি আপনার উপর অসংখ্য অন্যায় করেছি, আমি আমার নফসের উপর অনেক জুলুম করেছি, আপনি ব্যতীত ক্ষমাকারী আর কেহ নাই, সুতরাং আপনি আমাকে ক্ষমা করেন। ক্ষমা একমাত্র আপনার পক্ষ থেকেই হয়ে থাকে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ মাফ করার ক্ষমতা আছে? আমার প্রতি রহম করুন, নিশ্চয় আপনি হলেন ক্ষমাশীল এবং দয়ালু। জোরে সুবহানাল্লাহ। এরপর আরেকটা দোয়া আছে তাশাহুদের পরে, দোয়াটা আমরা কিন্তু পারি না, করবেন আজকে থেকে। সুন্দর একটা দোয়া আছে। আল্লাহর নবী বিশ্বনবী একজন সাহাবীকে পড়তে শুনলেন এই দোয়াটা। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলাকা ইয়া আল্লাহু আহাদ আল্লাহুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফির লি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। একজন সাহাবী পড়তেছিলেন, রাসূল শুনে গেলেন। সে সাহাবী বলতেছে, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করি যে আমি আমি বলতেছি একমাত্র আপনি হলেন, আপনি হলেন একমাত্র আল্লাহ। জোরে সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সালাম আল্লাহুস সামাদ, আপনি হলেন অমুখাপেক্ষী যিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহ কাউকে জন্ম দিয়েছেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষার কেউ নাই। এমন কি ওই সাহাবী বলতেছেন, আনতাগফিরনি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আল্লাহ আমি গুনাহগার, আমাকে ক্ষমা করে দেন, আপনি হলেন ক্ষমাশীল, আপনি হলেন দয়ালু। এই কথাগুলো যখন সাহাবী বলতেছেন তখন রাসূল বললেন, কদ গুফিরা লাহু, কদ গুফিরা লাহু, আল্লাহ তোমাকে ক্ষমা করলেন, আল্লাহ তোমাকে ক্ষমা করলেন। মানে রাসূল বললেন ওই সাহাবীকে ক্ষমা করা হলো, তাকে ক্ষমা করা হলো।
তাকে ক্ষমা করা হলো, তাকে ক্ষমা করা হলো। তাহলে এই দোয়াগুলো আরো বাড়তি বাড়তি কিছু দোয়া আছে, এগুলা পড়বেন। আল্লাহ আমাদের তৌফিক দান সবাই।